দর্শক, ব্রাজিল দলে এখন রীতিমতো মাথা নষ্ট পরিবর্তন এসেছে। হ্যাঁ দর্শক, ব্রাজিল দলে কোচ কার্লো আনচেলত্তি এখন আরও কিছু পরিবর্তন করছে। আপনি জেনে অবাক হবেন যে ব্রাজিল দলে কার্লো আনচেলত্তি ইতিমধ্যে আরও নতুন 5 জন কোচিং স্টাফ যোগ করেছে, যারা সবাই ইউরোপের কোচ এবং যারা সবাই কার্লো আনচেলত্তির সহকারী কোচ ছিলেন। অর্থাৎ কার্লো আনচেলত্তি ব্রাজিলকে আরও উপরের লেভেলে নিয়ে যাওয়ার জন্য কোচিং স্টাফগুলো পরিবর্তন করছে। অর্থাৎ ইতিমধ্যে ব্রাজিল দলে যোগ হয়েছে মোট 6 জন ইউরোপিয়ান কোচ, যেখানে 5 জন আছে ইতালির এবং একজন আছে ইংল্যান্ডের। যেখানে ব্রাজিল দলে প্রধান কোচ থাকবেন কার্লো আনচেলত্তি, এটি সবাই ইতিমধ্যে জানেন। এরপর ডেভিড আনচেলত্তি, অর্থাৎ কার্লো আনচেলত্তির ছেলে, যিনি এতদিন রিয়াল মাদ্রিদের কোচিং স্টাফে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করেছিলেন, তিনি এবার ব্রাজিল দলীয় অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করবেন। সেই সাথে ব্রাজিল দলে কার্লো আনচেলত্তির সহকারী কোচ হিসেবে থাকবেন ডেভিড আনচেলত্তি। এরপর আরেকজন কোচ হলো বেনিয়ামিনো ফুলকো, যিনি রিয়াল মাদ্রিদে পারফরম্যান্স ম্যানেজমেন্ট হিসেবে কাজ করছেন এবং তিনি বর্তমানে ব্রাজিলে ম্যাচ অ্যানালিস্ট কোচ হিসেবে কাজ করবেন। সেই সাথে পারফরম্যান্স ম্যানেজমেন্টের দায়িত্ব থাকবে তার। এরপর আরও একজন ইতালিয়ান কোচ হলো ফ্রান্সেসকো মাউরি, যিনি একজন রিয়াল মাদ্রিদের ফিটনেস কোচ, অর্থাৎ তিনিও রিয়াল মাদ্রিদে কার্লো আনচেলত্তির সাথে সহকারী কোচ হিসেবে কাজ করেন। ঠিক এবার ব্রাজিলে যেহেতু কার্লো আনচেলত্তি চলে আসছে, তাই ফ্রান্সেসকো মাউরিকে ব্রাজিলে নিয়ে আসছে ফিটনেস কোচিং এর দায়িত্ব দেওয়ার জন্য, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কোচের মধ্যে ফিটনেস কোচিং এর দায়িত্বটা পালন করবেন তিনি। এরপর আরেকজন হলো সিমোনে মন্টানারো, তিনিও একজন ইতালির জনগণ এবং তিনি বর্তমানে রিয়াল মাদ্রিদের চিফ অ্যানালাইস হিসেবে কাজ করেন। তাই কার্লো আনচেলত্তি তাকেও ব্রাজিল দলে চিফ অ্যানালাইসের কাজ করানোর জন্য নিয়ে আসছে। অর্থাৎ এক কথায় ব্রাজিল দলে যে কোচগুলো আসছে সবগুলো রিয়াল মাদ্রিদের কোচিং প্যানেলে কাজ করে কার্লো আনচেলত্তির অধীনে থেকে। তাই কার্লো আনচেলত্তি আসার সাথে সাথে তাদেরও নিয়ে আসছে ব্রাজিলে। এরপর সর্বশেষ আরেকজন সহকারী কোচ হলো পল ক্লিমেন্ট, তিনি একজন ইংরেজ ফুটবল কোচ এবং তিনি কার্লো আনচেলত্তির সহকারী কোচ হিসেবে রিয়াল মাদ্রিদে কাজ করেছিলেন। তাই কার্লো আনচেলত্তি তার উপর আস্থা ও বিশ্বাস রেখে ব্রাজিলে তাকে নিয়ে আসছে, অর্থাৎ তিনি ব্রাজিলে অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্বটা পালন করবেন। হ্যাঁ দর্শক, এইসব কোচগুলো ব্রাজিল দলে নিয়ে আসছে কার্লো আনচেলত্তি, অর্থাৎ সবগুলো কোচই ইউরোপিয়ান কোচ। অর্থাৎ যে ব্রাজিলকে আগে ঘরোয়া কোচের মাধ্যমে পরিচালনা করত, সেই ব্রাজিলকে এখন ইউরোপীয় কোচ দ্বারা পরিচালনা করা হবে। তাই ব্রাজিল আগামী পথে উন্নতি দেখছে, সেই পথটি এখন আরও পরিষ্কার করে দিবে কার্লো আনচেলত্তি।